বেশি থাকবে, ছবিগুলো আপনাদেরকে বেশি দেওয়া হবে।
এই আর এত কিসের ভিডিও লিখছে?
স্বাধীনতা জীবন দিয়ে রাখবো, আল কোরআনের আলো সংসদে চালো, আলো সংসদে চালো, বিপ্লব বিপ্লব
ইসলামী বিপ্লব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
ভাই ভাই ভাই
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকে বর্ণাঢ্য র্যালির সমাবেশে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন শহীদি সংগঠন, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় দিবস সমাবেশ এবং র্যালি উত্তর এই সমাবেশের সম্মানিত সভাপতি শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, সম্মানিত জামাত নেতৃবৃন্দ, সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জনে যারা ভূমিকা পালন করে জীবন দিয়েছেন, সেই বীর মুক্তিযোদ্ধাদের বিশেষভাবে স্মরণ করছি। যাহারা আহত এবং পঙ্গু অবস্থায় এখনো বেঁচে আছেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি। সেই সমস্ত বীর মুক্তিযোদ্ধাদের আল্লাহ তাআলা দুনিয়াতে সম্মানিত করুন, পরকালে তাদেরকে সম্মানিত করুন। এবং বিশেষ করে 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে যারা বাংলাদেশে আরেকটা নতুন স্বাধীনতা এনে দিয়েছেন, নতুন আরেকটা বিজয় এনে দিয়েছেন, আমরা সেই সমস্ত শহীদ ভাইদেরকে স্মরণ করছি। আহত পঙ্গুত্ব বরণকারী চিকিৎসাধীন অবস্থায় যারা এখনো রয়েছেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে নতুন স্বাধীনতা যোদ্ধা হিসাবে কবুল করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যেন কবুল করেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এত জীবনের বিনিময়ে যে বাংলাদেশের স্বাধীনতা, এত রক্তের বিনিময়ে যে বাংলাদেশের স্বাধীনতা, এত হাত পা চোখ হারানোর বিনিময়ে যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে রক্ষা করার জন্য যদি আরেকবার জীবন দিতে হয়, আমরা কি রাজি আছি সবাই?